গুড ইভিনিং, ইভিনিংই বললাম তো, যাই হোক এখন আমরা বৃষ্টিটা একটু কমেছে, আগের মানে ব্লগে দেখিয়েছিলাম যে শুয়েছিলাম, বেনারসে এসে ভীষণ বৃষ্টি মিষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটা একটু কমেছে। আমরা এখন বেরিয়ে যাব সোজা, আমরা এখন যাব হচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে। আজকে কাশীর বিশ্বনাথ মন্দিরটা দর্শন করব না, আজকে দশাশ্বমেধ ঘাট মানে ঘাটের সমস্ত ঘাটগুলোকে দেখব, প্রত্যেকটা ঘাটের মাহাত্ম্য। আর গঙ্গা আরতি তো জানোই, বানারসের গঙ্গা আরতি হচ্ছে ফেমাস একটা জিনিস, যেটা একদমই মিস করা যাবে না, আর আমরা ওটাকে মিস করব না বলে প্রথম দিনেই এটা সেরে নিচ্ছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। আমি রিয়েল যে ভয়েসটা মানে ওখানকার যে রিয়েল সাউন্ডটা সেটা দিয়েই আমি কিছুটা একটু বড় করে ভিডিওটা করব। আশা করছি এই ভিডিওটা আমার চ্যানেলের একটা স্মৃতি হয়ে থাকবে। যারা অনেকে আছে যে আসতে পারে না, হয়তো আমার ভিডিও থেকে তারা অনেক কিছু আজকে দেখতে পারবে। তো রিয়েল ভয়েস দিয়ে ভিডিও হবে আর কি। রিয়েল ভয়েস বলতে ওই টাইমে বোর্ড, আমরা এখন দেখো বোর্ডে আছি, আর বোটটা এই মাত্র ছাড়লো, অনেকটা টাইম মানে আমরা বুকিং মানে যে বোটটা নিয়েছি সেটা একমাত্র আমাদের ঘাটগুলোকে দেখাবে, তারপরে যেখানে আরতি হয় সেখানে গিয়ে এই বোটের থেকে আমরা আরতিটাকে দেখতে চাই। আমরা উপর থেকেও দেখতে পারতাম, কিন্তু আমরা চেয়েছিলাম একটুখানি ভালোভাবে দেখতে, কারণ বারবার তো আসা হবে না বলো। তো সেই জন্য আমাদের পার হেড পড়েছিল আড়াইশো টাকা করে, মানে দুজনের পাঁচশো টাকা নিয়েছিল আমাদের।
তো এই যে দেখতে পেলে এটা হচ্ছে দ্বারভাঙ্গা ঘাট। দ্বারভাঙ্গা ঘাটের পরে এই যে এটা হচ্ছে চৌষট্টি ঘাট, চৌষট্টি। এটা হচ্ছে দিব্যতিয়া ঘাট, এটা হচ্ছে পান্ডে ঘাট, এই যে পান্ডে ঘাট। আর এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজা ঘাট। প্রত্যেকটা ঘাটের নামগুলো লেখা আছে বলে আমরা দেখে দেখে বলতে পারছি। এটা হচ্ছে রাজাঘাট। এই দেখো রাজাঘাট, রাজাঘাট। এটা হচ্ছে মানসরোবর ঘাট, মানসরোবর, মানস সরোবর বলে না, সেটা মানসরোবর ঘাট। আচ্ছা, এখানে হচ্ছে নারদ ঘাট, নারদ ঘাট।
চৌকি।
এই যে সামনেটা হচ্ছে কি ঘাট বাবু বলে দাও? চৌকি ঘাট, চৌকি ঘাট। এখানে কিন্তু প্রত্যেকটা ঘাটে লঞ্চ বোট তোমরা পেয়ে যাবে। এবার যে যার যার মতো করে মানে যে কোনো ঘাট থেকে উঠতে পারো। আমরা কিন্তু দশাশ্বমেধ ঘাট থেকেই উঠেছিলাম। এ হে কেদার ঘাট, কেদার ঘাট। এই কেদার ঘাটেও প্রচুর লঞ্চ আছে, এখান থেকেও অনেকে উঠতে পারে। এটা এখানে আরতি, না না এখানে আরতি হয় না তো, কেদার ঘাটে আরতি হবে কেন? দশানন ঘাটে আরতি হয়, যেখান থেকে আমরা উঠেছি ওখানে দুটো জায়গাতে হয়। হ্যাঁ, আর এখানে কিসের একটা অগ্নিকাণ্ড চলছে দেখো। এই দেখো, এটা হচ্ছে লালীঘাট। আর এই যে সামনের যেটা অগ্নি জ্বলছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্রর ঘাট। এখান থেকে কি হয়েছিল বললো? এখান থেকে
এখান থেকেই ওই যে
এই যে হরিশ্চন্দ্র ঘাট, ও সেই রাজা হরিশ্চন্দ্র ঘাট। ও বেহুলা লক্ষিন্দরকে এই হরিশ্চন্দ্র ঘাট থেকে ভাসিয়ে দিয়েছিল। তো যাই হোক, এটা আমার জানা ছিল না। বেহুলা লক্ষিন্দরকে এই হরিশ্চন্দ্র, এই না না, ওটা চাঁদ সদাগর তো, ওটা আলাদা। এটা হচ্ছে সেই হরিশ্চন্দ্র ঘাট যেটা আর কি, সেটা।
केदारनाथ का मंदिर बनाया था।
केदारनाथ का मंदिर बनाया था। क्या क्या बोला है घाट में?
जो केदारनाथ का मंदिर बनाया था ना, उस राजा का घाट है ये।
हाँ, উস রাজা কা ঘাট है, जो কেদারনাথ মন্দির বানিয়েছিল ওই রাজারই ঘাট হচ্ছে এটা, সেই রাজার কেদারনাথ ঘাট, ওই জন্য লেখা আছে এটা কেদারনাথ ঘাট। তো অনেকগুলো ঘাট তোমাদেরকে দেখালাম, এবার যেগুলো মেন মেন একদম মেন মেন যেগুলো বলবে সেগুলো তোমাদেরকে দেখাবো।
এবার বলবে, দেখো সব বলবে।
আর ছোটখাটো তো প্রচুর ঘাট আছে, অতগুলো ক্যাপচার করতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। কলকাতায় যে রানী রাস রানী রাসমণি ছিল, তো ওনারই হচ্ছে এটা হচ্ছে কি ঘাটের নামটা বললো গো রাসমণির? যাই হোক,
और सामने लाल वाला नारद घाट है
আচ্ছা এটা হচ্ছে পাণ্ডব ঘাট। মহাভারতে আমাদের যে পঞ্চপাণ্ডব আছে সেই ওই ঘাট আর কি, ওরা এই ঘাটটাকে বানিয়েছিল।
और सामने में तीन पत्तियां घाट है। श्री श्री सीताराम दास ओमकार नाथ वेश प्रकार राजा। ये हरे रामा हरे कृष्णा भजन आश्रम है। यहाँ सुबह शाम हरे रामा हरे कृष्णा भजन करने से खाना पीना रहना सब फ्री है। बंगाल के ट्रस्ट की तरफ से आता है। और लाल सफेद वाला जो सीढ़ी है चौसठी घाट है। चौसठ सीढ़ी चढ़ के जाते हैं तो माता माता चौसठी का दर्शन होता है, इसीलिए नाम पड़ गया चौसठी घाट।
তবে আজকে আমি তোমাদেরকে একটা জিনিস একটু বলে রাখি, যারা আসবো মনে করছো তারা কিন্তু ওই মোটামুটি এমন একটা টাইমে এসো যেন এগারোটা বারোটার দিকেই তোমরা এখানে পৌঁছাতে পারো, কারণ এখানকার রুমটা স্টার্টিং হয় ওই টাইম থেকেই, পরের দিন ছেড়ে দিতে হয় ওই টাইমে। ওই টাইমের মধ্যে আসলে তোমাদের কী হবে, তোমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে খুব মানে তোমরা মোটামুটি চারটের দিকে রুম থেকে বেরিয়ে যাবে। মানে কি বলবো আর কি, যেহেতু ট্রেন জার্নিতে একটু কষ্ট হয়। তারপরে তোমরা এই জাস্ট এই ভিউজটা করবে। কাশীর বিশ্বনাথ মন্দিরে অনেক রকম হ্যাপা আছে, যেটা আমি ওখানে গিয়ে বুঝতে পারলাম। মানে এত অলিগলি রাস্তা, এদিকে গেট ওদিকে গেট, তুমি যখন প্রথম আসবে কিছুই বুঝতে পারবে না। তবে এক নাম্বার ঘাট থেকে আমার মনে হয় প্রথম দিন তোমাদের যদি টাইম থাকে, আমার যেমন দর্শন দেখে তোমরা কিন্তু এই ঘাটে নেমেই যে দশাশ্বমেধ যে ঘাটটা থাকবে, তো ওই ঘাট থেকেই কিন্তু তোমরা হাঁটতে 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 চলে যেতে পারবে মণিকর্ণিকা ঘাটের দিকে।
তো আমি একটা কথা বলতে চাই,
তো মণিকর্ণিকা ঘাটের দিকে গেলেই কাশীর বিশ্বনাথ মন্দিরের এক নাম্বার গেট পড়বে, ওখান থেকে তোমরা সামনের থেকে দেখতে পারবে, কারণ ভিতরে তো ক্যামেরা অ্যালাউ করে না, ছবি টবি সমস্ত কিছু তুলতে পারবে। অনেক জানার বিষয় আছে, আমি পরে একটা ভিডিও করব এইটা নিয়ে, তোমাদেরকে ডিটেলসে একটু বলবো। তো এর নেক্সট একটা ভ্লগ আসছে, আজকে খালি ঘাটের যে আমাদের ভিউজটা সেটাই তোমাদেরকে দিলাম। তারপরে আমাদের বোটটা নিয়ে গিয়ে দাঁড়ালো একদম যেখানে আরতি হবে সেখানে।
তো আরতিটা কিন্তু আমরা ভীষণ কাছ থেকে দেখতে পেয়েছিলাম। যাই হোক, ক্যামেরাতে অতটা পরিষ্কার বোঝা যাচ্ছিল না আলোর জন্য। মানে ভীষণ সুন্দরভাবে আরতিটা আমরা দেখেছি, তোমরাও দেখো।
এদিকে হচ্ছে একটা আরতি, আর এই দেখো এদিকে হচ্ছে। এত লোক দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে গঙ্গা আরতি দেখে বাড়ি ফিরছে, হোটেলে ফিরছে। আর আমার বর আর মেয়ে ধোসা খাচ্ছে। ভাল লাগছে বাবু? টেস্টি আছে ধোসাটা? টেস্টি টেস্টি আছে, ভেরি গুড, ভালো। এটা হচ্ছে কাশি চাট ভান্ডার, এখানকার চাট ভীষণ ফেমাস। তো আমরা খাবো বলে এসেছিলাম, কিন্তু দেখো বাপরে ভিড়, মানে চাট ভান্ডার তো না, মনে হচ্ছে এটাই যেন বিশাল বড় একটা মন্দির। মানে কাশি চাট ভান্ডারের অবস্থাটা দেখো একবার।
চাট ভান্ডারের চাট তো আমরা খেতে পাইনি, কিন্তু তারপরে চলে আসলাম আমাদের হোটেলের পাশেই একটা দোকান ছিল, এখানে মোমো কি পরিমাণে সস্তা, তাই না? মানে বলো, ছটা ভেজ মোমো, আর মোমোগুলো কি টেস্টি ছিল, তাই না?
হ্যাঁ, কুড়ি টাকায় ছাতা।
সত্যি মানে জাস্ট মোমোগুলো খেয়ে আমি পুরো ফিদা হয়ে গেছি। এটা যদি আমাদের ওখানে হতো আমরা তো প্রায় প্রত্যেক দিনই মনে হয় একবার করে মোমো খেতাম, তাই না? চাটনিটাও খুব সুন্দর ছিল, কিন্তু চাটনিটার থেকেও মোমো মানে মোমোটা বেশি ভালো ছিল।
হ্যাঁ।
একদম মোমোটা একদম জাস্ট ফাটাফাটি ছিল। আমার বর মোমো খায় না, ওই জন্য ও ইডলি নিয়েছিল। তো এটাই ছিল আমার রাতের খাওয়া দাওয়া আমাদের। যেহেতু ওখানে দেখলে আমি একটা, ও একটা ধোসা খেয়েছিল আর এই ইডলি, এই দিয়ে আমাদের রাতের ডিনারটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমার মেয়ে তো এখানে লিফট দেখেছে, লিফটে উঠতে এত ভালোবাসে হোটেলে, ও আর সিঁড়ি দিয়ে যেতে পারছে না, মানে যখনই যাচ্ছে দোতলা তাও লিফটে।
আমরা ঘুরে টুরে চলে আসলাম। আর আজকে আমরা একদমই বেশি ঘুরিনি, জাস্ট গঙ্গা আরতি দেখে ওদিক দিয়ে আসার পথে আর কি কিছু খাওয়া দাওয়া করলাম। আজকে কাশী বিশ্বনাথ মন্দিরে যাবো মনে করলাম, কোনো চান্সই নেই, ভীষণ ভিড়, যেতেই পারবো না, তো সেই কারণে আর গেলাম না। আর কালকে আমাদের খুব সকাল সকাল আর কি উঠে পড়তে হবে, কারণ জানো কালকে তিথার কম্পিটিশানটা না হওয়া পর্যন্ত মানে মনে ঠিকঠাকভাবে শান্তি হচ্ছে না। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, আমরা শুয়ে পড়বো। আর রাস্তায় এত ভিড়, এত ভিড়, মানে আমরা যেখানে ঘর ভাড়া নিয়েছি এইখান দিয়ে এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে খানিকটা হেঁটে গেলে গোধুলিয়া, মানে গোধুলিয়া চক যেটাকে বলছে সেটা পড়বে। তো চলো গুড নাইট, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা যারা মনে করছো যে আসবো তারা তারা অফ সিজনে এসো, মানে এইরকম সিজনে এসো না, এত ভিড়, এত ভিড়, এত ভিড়, মানে রাস্তা দিয়ে তুমি হেঁটে যেতে পারবে না, এত ভিড়, মানে ভাবো কত লোক, মানে কত আমাদের হিন্দু। তো যাই হোক, আমি এখন ব্যালকনির দরজাটা দিয়ে ভীষণ ঠান্ডা ঢুকছে, বন্ধ করে দিই। ঠান্ডা ছিল না, বৃষ্টি হচ্ছে তাই বলে কিন্তু এমন ঠান্ডা নেই, নর্মাল ঠান্ডাই আছে। তো চলো বাই বাই।